আপনাদেরকে বিভিন্ন হাটের মানে রাস্তার পাশে বা বাজারে, সাপ্তাহিক, গ্রামে যেমন সাপ্তাহিক হাট হয়, বিভিন্ন মানে সবজি, তরি তরকারি, ফলমূল পাওয়া যায়, দোকান বসে কাতারে কাতারে, এরকম দৃশ্যগুলো এই ডকুমেন্টারিটাতে দেখতে পাবেন আপনারা। এটা আপনারা মনোযোগ দিয়ে দেখুন। কথা কম, কিন্তু আপনারা অবজার্ভ করলে দৈনন্দিন জীবন সম্পর্কে, দৈনন্দিন হাটের কার্যক্রম, বেচা বিক্রি আপনারা বুঝতে পারবেন। দেখতে থাকুন। খুবই সুন্দর তাজা তাজা বড়ই দেখা যাচ্ছে এবং দোকানি ভাইটা ঘুমাচ্ছেন, মনে হয় ক্লান্ত হয়ে গেছেন। আরেকজন পেয়ারা সাজাচ্ছেন। এই দোকানগুলি ঠিক রাস্তার ঠিক পাশে, ব্যস্ততম সময়ের মধ্যেই এই দোকানগুলোতে বেচা বিক্রি চলে। উনি ঘুমিয়েই আছেন, মনে হয় অনেক পরিশ্রম হয়েছে, তাই একবারে শরীর ক্লান্ত হয়ে গেছে মনে হয়। এই যে আরেকজন চাচা কিছু ডাব, তারপরে কিছু কচুর ছড়া হবে বিক্রি করছেন এবং ওনার থেকে কিনতেও এসেছেন আরেকজন চাচা, উনিও দুজনই মুরব্বী। খুবই সুন্দর ব্যাপারগুলো দেখতে। সবজিগুলো একেবারেই তাজা। একজন এই যে সাইকেল রেখে জাস্ট সাইকেল চালিয়ে যাচ্ছেন, একটু পার্ক করে উনি ওনার কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে চলে যাবেন। ব্যাস, নিলেন, টাকা দিলেন, টাকা ব্যাক নিলেন, পকেটে ঢোকালেন এবং উনি সাঁই সাঁই করে চলে যাচ্ছেন। কি সুন্দর। আলাদা মানে বাড়তি সময় নিয়ে বাসা থেকে বের হয়ে ওনার আর কেনা লাগলো না। আরেকজন চাচা এসেছেন, সম্ভবত সিম।
শিম নিলেন। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমাদের দৈনন্দিন যে লাইফস্টাইল, মানে আমাদের মধ্যেকার, আমাদের ভেতরের, মানে আমাদের মধ্যকার যেই ব্যাপারগুলো ঘটে, এগুলো একটু দৃশ্যমান করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। একজন ফল বিক্রেতা ভাই, উনি ফল সাজাচ্ছেন, কেটে কুটে ঠিকঠাক করছেন। আমাকে দেখে বললেন যে আমার চেহারা না নিলেই ভালো হয়, সমস্যা নাই। নেওয়ার মজা করলেন যে আমার চেহারা তো ভালো না, এটা বোঝালেন। ফল কিন্তু খুবই এক্সপেন্সিভ। আসলে আমাদের দেশে মানুষ, অ্যাভারেজ মানুষ কিন্তু ফলটা এফোর্ড করতে পারে না এখনও র্যান্ডমলি। যেমন আমরা ফল ফ্রুটস এগুলো মূলত অসুস্থ হলেই কিনি, আর বাড়িতে মেহমান আসলেই কিনি। মানে নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত যারা আছি, মধ্যবিত্ত বা এই লেভেলের যারা উচ্চ মধ্যবিত্ত আছেন বা বড় লোক, তাদের বাসায় তো র্যান্ডমই থাকেই। আসলে এই ফলটাও আমাদের নাগরিকের জন্য অনেকটা সহজলভ্য করা উচিত। তা আমি মনে করি একটা নাগরিক অধিকারের মধ্যে পড়ে, খাদ্যের একটা পুষ্টিগুণের মধ্যে যেহেতু প্রধান, তাই এটাকে মনে হয় একটু প্রায়োরিটি, মানে যারা রাষ্ট্রের ওভাবে একটু উদ্যোগ নেওয়া উচিত। এই ভাইটি দেখলেন ওনার একটা হাত নেই, কিন্তু উনি ব্যবসা করে খাচ্ছেন। আসলে ইচ্ছা থাকলে মানুষকে দমিয়ে রাখা যায় না, মানুষ আসলে থেমে থাকে না। যার চলার, যার চিন্তা, যার মধ্যে অদম্য চিন্তা শক্তি, ইচ্ছা শক্তি আছে, সে কিন্তু চলেই। এটা কিন্তু একটা ঝিল, একটা ব্রিজ, দুই পাশে ঝিল। ধন্যবাদ সবাইকে।